কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার বিছে খাবে করে, সাপার বিছে খাবে করে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। মসজিদে দে এলান হবে, জোহরে দে জানা যা, জোহরে দে জানা যা। সারা জীবন আয়েশ আরামে করেছ না মাঝ কাজা, করেছ না মাঝ কাজা। কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার বিছে খাবে করে, সাপার বিছে খাবে করে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কবরে শোয়ানো হলো, পশ্চিম দিকে মুখ দেওয়া হলো, বাঁশগুলো চাপা দেওয়া হচ্ছে, তারপর চাটাই দেওয়া হয় বা কলার পাতা দেওয়া হয়, এদিকে কি দেয় জানি না। তারপর এক মুঠো এক মুঠো করে তিন মুঠো করে মাটি দিয়ে সবাই চলে গেল। আচ্ছা, মাটি দিয়ে সবাই চলে যাচ্ছে, একটা বার কেউ পেছন ফিরে তাকিয়ে দেখে যে ওই কবরের মধ্যে এখন সেই মানুষটা কেমন আছে? কবরস্থান থেকে সবাই বেরিয়ে গেল, এখন কবরে যে আছে সে তো একা। হ্যাঁ, যারা কবরের ভয় লাগে না, যাদের নামাজ কালাম পড়তে ইচ্ছে করে না, গ্রামের কোনো ব্যক্তি যখন মারা যাবে, ভাই তাদের উদ্দেশ্যে বলছি, আপনি আগে আগে কবরস্থানে চলে যাবেন। গিয়ে যখন ওই মৃত ব্যক্তিকে কবরে শোয়ানো হবে, যখন বাঁশগুলো চাপা দেওয়া হবে, দেখবেন ছোট্ট ছোট্ট ছিদ্র দেখতে পাওয়া যায়। একজন সেই ব্যক্তি, আপনি একবার এক চোখ দিয়ে কবরের তলায় উকি মেরে দেখবেন, রুহু পর্যন্ত কেঁপে উঠবে। তখন আর ভাল লাগবে না যে দুনিয়া দাঁড়িয়ে আর করি, কেননা ওই কবরে আপনি পাঁচ মিনিট পর যেতে পারেন, তাই না? মুনকার নাকির ফারিস্তারা নেমে এলো, ওঠো, সারা জীবন আয়েশ আরাম করেছো, নামাজ পড়নি, রোজা রাখোনি, বলো তো তোমার রব কে, তোমার নবী কে, তোমার ধর্ম কি বলো? ঈমান আমাল থাকলে বলতে পারবো, ঈমান আমাল যদি না থাকে হায় আফসোস, হায় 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 হায়, আমি জানি না। তোমরা সামনে আসবে না, হায় মুনকার নাকির ফারিস্তা দূরে সরে যাও, তোমাদের চেহারা দেখে ভয় হয়, খবরদার যেন সামনে আসবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, এই মুনকার নাকির তোরা চলে আয়, তোরা চলে আয়। এইবার পাঠাবে আল্লাহ পাক কানা আর কালা দুই ফেরেশতাকে পাঠাবে, ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। এখন ও যেমন সারা জীবন দুনিয়াদারি করে আমি আল্লাহ আমাকে মানিনি, নামাজ পড়িনি, রোজা রাখিনি, তোরা যেমন দেখতে পাসনি শুনতে পাসনি, ওরে এবার লে লে ওর ডিজে বাজা কবরের মধ্যে আমি আল্লাহ বসে বসে দেখি, তাই না? এত ভয়াবহ হবে সেই কঠিন কবরের আযাব। তাই কবি লিখছে,
মন কারণে কে ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার বিছে খাবে করে, সাপার বিছে খাবে করে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
এই খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। খাজু খেজুর ডাঙ্গা, খেজুর ডাঙ্গা সর্দার পাড়া যুব কমিটির হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল যুব কমিটির পরিচালনায়। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল যুব কমিটির পরিচালনায়। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
এই আমাকে যে কটা নাম দিয়েছে, এগারোটা মতো আমার কমিটির সদস্যবৃন্দদের যে নাম দিয়েছে, এই নাম নিয়ে আমি তো কোনো কবি নয়, তবে বলার চেষ্টা করব। লিখছে দেখুন, সম্পাদক আসগার আলী সর্দার দাদা, ও আচ্ছা ঠিক আছে, আমি বলছি। খেজুর ডাঙ্গা খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুব কমিটির পরিচালনায়। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সম্পাদক আসগার আলী সর্দার দাদা, মনটা দুধের মতো সাদা গো। সম্পাদক আসগার আলী সর্দার দাদা, মনটা মনটা এনার সাদা। সম্পাদক আসগার আলী দাদার মনটা বড় সাদা। সহ সম্পাদক মিন্টু সর্দার দাদা, সহ সম্পাদক সিন্টু সর্দার দাদা, নবীর প্রেমে ফেদা। আর সভাপতি সভাপতি মহিফুল হয় না এনার তুলনা, সভাপতি মহিফুল হয় না এনার তুলনা। সহ সভাপতি আজান আলী সর্দার, দাদাকে কবু ভোলা যাবে না। সহ সভাপতি সহ সভাপতি আজান আলী সর্দার, এনাকে কবু ভোলা যাবে না। কোষাধ্যক্ষ রেজাউল, কোষাধ্যক্ষ রেজাউল, কোষাধ্যক্ষ রেজাউল, সহ কোষাধ্যক্ষ মুকুল সর্দার, যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, যুব কমিটির পরিচালনায়। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আরো একবার বলছি শুনুন। সম্পাদক আসগার আলী সর্দার দাদা মনটা বড় সাদা। সম্পাদক আসগার আলী সর্দার দাদা মনটা বড় সাদা। সহ সম্পাদক সিন্টু সর্দার দাদা নবীর প্রেমে ফেদা। আর সভাপতি মহিফুল মোল্লা দাদা দাদার জোড়া পাবে না। সভাপতি মহিফুল মোল্লা হয় না যাহার তুলনা। আর সহ সভাপতি আজান আলী সর্দার দাদা কবু ভোলা যাবে না। কোষাধ্যক্ষ রেজাউল, কোষাধ্যক্ষ রেজাউল সহ কোষাধ্যক্ষ মুকুল সর্দার যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল যুব কমিটির পরিচালনায়। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। তারপর কয়েকটি নাম আরো বাকি রয়েছে, লিখছে দেখুন। হায়াত আলী কেতাবুল বহু খাটা খেটেছে। ঠিক বলছি না? আর যাদের নাম বলছি সব আছে না ঘুমোচ্ছে? ও আচ্ছা আচ্ছা, যদি কেউ কষ্ট পান রাগ করবেন না, রাগ করলে আমার উপরে রাগ করবেন, ইট ফিট ছুড়বেন না। আমি আরে হায়াত আলী কেতাবুল, হায়াত আলী কেতাবুল বহু খাটা খেটেছে। আর মিন্টু সর্দার আতবর, মিন্টু সর্দার আতবর শুধু ফাঁকি মেরেছে। ঠিক বলেছি? কি হাসছেন, তার মানে ঠিক বললাম? ফাঁকি মারে, ফাঁকি এক একজন আছে কমিটির মধ্যে, একজন বলে ঘুম পেয়েছে যা তুই কাজটা করে, ফাঁকি মারে না। তো যাই হোক, এটা সুরের মাধ্যমে বলা, খারাপ ভাবে না। হায়াত আলী, হায়াত আলী কেতাবুল বহু খাটা খেটেছে। আর মিন্টু সর্দার আতবর এরা ও বহু খেটেছে। হায়াত আলী কেতাবুল বহু খাটা খেটেছে। আর মিন্টু সর্দার আতবর শুধু ফাঁকি মেরেছে। শুকুর আলী সর্দার দাদা, শুকুর আলী সর্দার দাদা, শুকুর আলী সর্দার দাদা, ইনি খাঁটি সোনা।
কি জ্বালা বলো দেখিনি, এবারে দোয়া তাবিজের দোকান করবো নাকি? মিন্টু সর্দার ফাঁকি মেরেছে, আর এর জন্য একশো টাকা পেয়েছি, তার মানে কি ব্যাপার? বেশি করে বললে ভালো হতো নাকি, আরো বেশি হতো? তাহলে আরেকবার বলি, কিতাবুল সরদার হায়াত আলী, হায়াত আলী কিতাবুল বহু খাটা খেটেছে, আর হায়াত আলী কিতাবুল বহু খাটা খেটেছে, আর মিন্টু সর্দার ফাঁকি মেরেছে বলেছি, তাই আমায় একশো টাকা দিয়েছে। না হলে একশো টাকা এতক্ষণ তো সব শূন্য যাচ্ছিল, এটা বলে একশো টাকা হয়েছে। যাই হোক, আর কেতাবুল আর হায়াত আলী বহু খাটা খেটেছে, আর মিন্টু সর্দার আতবর সর্দার এরাও বহু খেটেছে। শুকুর আলী সর্দার দাদা, শুকুর আলী সর্দার দাদা, শুকুর আলী সর্দার দাদা, ইনি খাঁটি সোনা, ইনি খাঁটি সোনা। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না। আর ইউটিউবার ভাইরা এই গজলটা যেন ছাড়তে ভুলো না, নালে ফাইন হবে শোনো না, না ছাড়লে ফাইন করে দেবো। হ্যাঁ, কেন কমিটির গজল এটা সবাই একটা ইচ্ছে থাকে, এই খাজুর খেজুরডাঙ্গা যে এই অর্জুন অর্জুন তলার মোড় এই অনুষ্ঠানটি। যাই হোক, গজলের মা লেখার মাঝে ভুল যদি হয়, এই গজলটির মাঝে ভুল কিছু হয়, আমাকে ক্ষমা করে দিও না। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, যুব কমিটির পরিচালনা। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। ইমদাদুল সাউন্ড ভাইয়ের দেখো জোড়া পাওয়া যাবে না, এত সুন্দর অপারেটিং করছে, দাদার হাত কেটে নেব শোনো না। তাজমহল বানিয়েছিল যে হাত কেটে নেছে, ইনি এত সুন্দর বাজাচ্ছেন, হাত কেটে নিতে হবে, আর কোনোদিন বাজাতে পারবে না। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।